কবির ভাষায় জীবন যেন পদ্ম পাতায় জলের ফোঁটা। বর্ষাকালে পদ্ম পাতাতে জলবিন্দুগুলো সুন্দরভাবে ছড়িয়েছে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বর্ষাকালের বিভিন্ন রকম ফুলের বাহার ছাদ বাগানে দেখতে পাওয়া যায়। এই বিভিন্ন ফুলগুলির যত্ন বা গাছগুলিকে কিভাবে করা হবে সেগুলির আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। অ্যাডেনিয়ামের সম্পর্কে এর আগেও আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। আজকে বলবো যে এই অ্যাডেনিয়াম গাছ যেগুলি বাড়িতে রয়েছে সেগুলিকে কিভাবে এই বর্ষাকালে যত্ন করবেন। যেমন দেখুন, গাছগুলোতে নতুন কুড়ি আসছে এবং সেইগুলো ফুলগুলোকে ধরে রেখে কুড়িগুলোকে ফুলে পরিণত করা এবং যত্ন করে বড় করে তোলা যাতে রোগ অসুখ বিসুখ থেকে দূরে থাকে। পুরনো ফুল পাতা পচা গাছের গোড়াতে বা গাছে যেগুলিতে ছত্রাকের জন্ম হয় সেই জিনিসগুলোকে একদমই গাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে, যাতে কোনো রকমভাবে ছত্রাকের আক্রমণ না ঘটতে পারে। এই বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ হয় এবং গাছকে গোড়া থেকে মেরে ফেলতে পারে। চেষ্টা করবেন কোনো পচা জিনিস এই গাছের থেকে দূরে রাখার। সেই জন্য সর্ষে পচা খোল কিন্তু এই সিজনে আমি খুব একটা প্রেফার করি না। সারের ক্ষেত্রে বোন ডাস্টের গুঁড়ো এবং শিংকুচি গুঁড়ো, যেগুলিতে ফসফেটের পরিমাণ বেশি রয়েছে সেই জাতীয় সার, আর সঙ্গে শুকনো সার যেমন শিংকুচি গুঁড়ো দেওয়া হচ্ছে। শুকনো খাবার এই সময় গাছের জন্য উপযুক্ত। শুকনো খাবারে গাছের ক্ষতি কিন্তু কম হয়। নিম খোল কীটাণুনাশক, ছত্রাকনাশক হিসেবে দেওয়া যেতে পারে। আচ্ছা, দিচ্ছি এর সঙ্গে পটাশ সার, এটা মিউরেট অফ পটাশ, গাছের ফুল ফোটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ উপাদান। সর্ষের খোলের গুঁড়ো, সর্ষের খোল যেহেতু ভিজিয়ে দেওয়াটা এখন ঠিক হবে না, সেহেতু গুঁড়ো আর বাদাম খোলের গুঁড়ো এর সঙ্গে দেওয়া হচ্ছে। আপনার যে কটা গাছ রয়েছে সেই কটা গাছের প্রয়োজন মতন আপনি তৈরি করে নেবেন। আচ্ছা, সাফ পাউডার প্রত্যেকটা টব হিসেবে হাফ গ্রাম সাফ পাউডার অ্যান্টিফাঙ্গাল হিসেবে ভালো কাজ করে। আর সঙ্গে দিতে পারেন ডিএপি সার বা ডাইঅ্যামোনিয়াম ফসফেট। এই জাতীয় সার নাইট্রোজেনের পরিমাণ মাটিতে বৃদ্ধি করে, মাটিতে ব্যাকটেরিয়ার অ্যামোনিফিকেশানে হেল্প করে। নাইট্রোজেন জাতীয় সার বর্ষাকালে একটু কম এবং ফসফেট জাতীয় সার একটু বেশি, অর্থাৎ যখনই এই মিশ্র সার আপনারা বানাবেন তখনই যাতে বোনডাস্ট, শিংকুচি অর্থাৎ হাড়ের গুঁড়ো, শিঙের গুঁড়ো এই জাতীয় ফসফেট জাতীয় সার বেশি পরিমাণে থাকে সেই চেষ্টাই করবেন। একটা প্রয়োজন মতন আপনারা বানাবেন এবং গাছের গোড়ায় সমস্ত আগাছা গুলিকে তুলে ফেলে ভালো করে নিয়ে নেওয়া নিতে হবে, অর্থাৎ নিড়ানি দিয়ে মাটি ভালো করে কুড়িয়ে নিয়ে তারপরে সেখানে ছড়িয়ে দিতে হবে শুকনো সার। শুকনো সারের সুবিধাটা কি, আপনার গাছের গোড়াতে বর্ষাকালে ভিজে মাটির সংস্পর্শে থাকবে আর খাদ্যের চাহিদা মেটাবে। তাহলে উপাদানের মধ্যে ফসফেটের পরিমাণ বেশি, নাইট্রোজেন এবং পটাশের পরিমাণ কম, সেই হিসেবে দিয়ে গাছের গোড়াতে এমনভাবে ছড়িয়ে দেবেন যাতে ফিডিং রুট যেগুলি রয়েছে গাছের সেগুলোর যেন কোনো ক্ষতি না হয়। বাইরে থেকে ছড়িয়ে দিলে উপকৃত হবেন। আপনাদের দেখাবো এর পরেই যে পাশের টবটিতে ফিডিং রুটগুলি কেমন বেরিয়ে এসছে।
এইবার এই ফিডিং রুটগুলিকে কিন্তু বাঁচিয়ে করতে হবে। রুটগুলি ফিডিং রুট এবং মাটির ওপরতল থেকে খাবার সংগ্রহ করে। শুকনো জাতীয় শুকনো জাতীয় খাবার যেগুলি আপনারা দেবেন সেগুলো যেন অবশ্যই ফিডিং রুটের কাছাকাছি থাকে, কিন্তু ফিডিং রুটের কোনো ক্ষতি না করে। যে কোনো গাছেরই এই ফিডিং রুট বা ট্যাপ রুট সবই থাকে, অ্যাডেনিয়াম গাছেরও থাকে। এই সমস্ত গাছগুলিকেই এক এক করে আমি শুকনো খাবার দেব এবং শুকনো খাবার দিয়ে রেখে দেওয়া হবে। যেহেতু আমি ছাদ বাগানে অ্যাডেনিয়াম গাছগুলিকে ওপেন এয়ারে, অর্থাৎ কোনো শেডের তলায় নয়, এরকমভাবেই করছি মাটি মিডিয়াতে, সেহেতু মাটির জন্য জৈব সার এবং যে পরিমাণ যেরকম দিলে আপনারা সুবিধা পাবেন, উপকার পাবেন, সেরকমই বলে যাচ্ছি। আর যেগুলো ব্যবহার করবেন সেগুলোর মধ্যে উনিশ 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 সুফলা, অর্থাৎ উনিশ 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 এই সারটি আপনি এনপিকের ব্যবহার করতে পারেন জলে গুলে। প্রায় সারা বছরই সপ্তাহে একবার করে আমি দিই, পার লিটার জলে এক গ্রাম করে হিসাব মতন আপনারা জলে গুলে নেবেন। এবং স্প্রে করার জন্য স্প্রেয়ার মেশিনে যখন দেবেন তখন ভালো করে ছেঁকে নিয়ে তবেই দেবেন। এক্ষেত্রে আমি ফানেলের ওপরে কাপড়ের ব্যবহার করেছি, কাপড়ে ছেঁকে তবে দিতে পারবেন। এবং উনিশ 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 এই সারটি কিন্তু গাছের সুষম খাদ্য হিসেবে ব্যবহার হয়। আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু প্রত্যহ ব্যবহার করার, অর্থাৎ সপ্তাহে একবার ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে যে গাছগুলি সার দিয়েছেন সেগুলির ওপরেও ভালো করে পাতাতে এবং পুরো গাছটিকে এই জলে স্নান করিয়ে দিন। স্প্রে করে দিন জলগুলি ছাদের প্রত্যেক কটি গাছেই এবং অ্যাডেনিয়াম গাছেও। গাছ এতে পুষ্টি সংগ্রহ করবে। আপনাদের প্রত্যেক কটি ভিডিওতেই কিন্তু গাছে জলে স্প্রে দেওয়া আমি দেখাই। যাই হোক, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন উইথ Raju world. নমস্কার বন্ধুরা।